গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। Rajashree's জীবনকথার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পিহুর শরীরটা একটু খারাপ যাচ্ছে, ওই জন্য স্কুল যেতে পারিনি। একটু ওয়েদার চেঞ্জের জন্য একটু ঠান্ডা লেগেছেই পড়ছে, তাই ঘরেই পড়াশোনা করছে। খুব কাশি হচ্ছে, স্কুলে গেলে ওইভাবে কাশি হলে খুব অসুবিধা, তাই ঘরেই পড়াশোনা করছে। ওর সকালে দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন দশটা বাজে, ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এখন হচ্ছে এই মা পাস্তা বানাচ্ছে। ওকে কি খাবে জিজ্ঞেস করা তো বললো পাস্তা খাবে, তবে আমি পাস্তাটা খাবো না, কারণ আমি পাস্তা খেতে ইচ্ছে করছে না, আমি চাউমিন খাবো। এই যে চাউমিন হয়েও গেছে, মা বাটিতে করে রেখেছে, আর মা এই পাস্তা করছে। এটা ওই ম্যাক্রনি যে চিজি পাস্তাটা থাকে, এটা সেই পাস্তাটা করা হচ্ছে। এটা খেতেই ও বেশি পছন্দ করে। ওই যে মা পাস্তাটার এটা ওখানে ওই সেদ্ধ হয়ে গেছে, জলে ফুটিয়ে নিয়েছি। এটাতে একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে এই পাস্তাটা করি। আসলে পাস্তা গার্লিক ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই জন্য এভাবেই করি। ও পাস্তাই খেতে চাইলো, ও আর মা পাস্তা খেয়ে নেবে, আমি চাউমিনই খেয়ে নেবো। সকাল থেকে এটা ওটা কাজ হচ্ছিল। এই মায়ের শাক কাটাও হয়ে গেছে, রান্না সব হয়নি, পরে বসাবো। এই শাক কাটা হয়ে গেছে। সেদিনকে তোমাদের বলছিলাম মাছের তেল এনেছিলাম, মাছের তেলটাও আজকেই করব। তার জন্য এই যে আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, আর এই যে নিচে মাছের তেলটা এই যে সব কাটা হয়ে গেছে। পাবদা মাছ করব, পাবদা মাছ তো ভাজাই আছে, পাবদা মাছটা করব। এই চিজি পাস্তাটা খেতেও খুব পছন্দ করে, ভালোও লাগে এটা বেশি এমনি নর্মালি থেকে ম্যাক্রোনি চিজি যে পাস্তাটা থাকে। দাঁড়াও দেখাচ্ছি কোন পাস্তাটাও খায়। এই যে এই পাস্তাটাই ও খায়, এই যে ম্যাগির ম্যাক্রোনি চিজি পাস্তা, এই পাস্তাটা এটা খেতেই ও খুব পছন্দ করে। এটা তবে এখানে সব দোকানে পাই না, এটা অনলাইনে আনিয়ে নি, এটাই ওর বেশি ভালো লাগে খেতে আসলে। আর এই যে আমার চাউমিনও রেডি হয়ে গেছে। তবে এই পাস্তাটা কিন্তু পুরোটাই যেহেতু এটা চিজি ব্যাপারটা, তাই এটা বাটারেই ভেজে বাটারেই করা হয়। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই যে এখানে তরমুজ কেটেছি, তরমুজ সবটা কাটিনি, অনেক বড় তরমুজ ছিল, কালকেও কিছু খাওয়া হয়েছে, আজকেও তরমুজ নামিয়ে নিয়েছি তরমুজও খাওয়ার জন্য। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার রান্না আছে, নইলে দেরি হয়ে যাবে। এখন রান্না বান্না হয়ে গেছে, মায়ের এই ঠাকুর পুজো করাও হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে ঠাকুরের আসনটা। এবার আমরা খেতে বসবো।
সমস্ত ওই তখন জলখাবারটা তো খেলাম, দেখলে ব্রেকফাস্টে কী কী খেলাম। এখন এই মা স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছে। এখন বাজে দুটো দশ, মার পুজো হয়ে গেছে। এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে মা সাজিয়ে মা সবই হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন তোলা টোলা সবই হয়ে গেছে। এখন এই যাব এবার খাবার বাড়তে, বিহুকে খেতে দেওয়া আছে। খাবারে চলে এলাম, বিহুর খাবার বাড়বো। তাহলে দেখিয়ে দিই তোমাদেরকে কি কি খাবার আজকে রান্না করেছি। সেদিনকে তো তোমরা দেখেছিলে বাজার থেকে কি কি এনেছি না এনেছি, সেই তরমুজটা সে বলেছিলাম কাটার, তোমরা তো দেখেছিলে সেদিন রবিবার দিনই তো আনলাম মনে হয় তরমুজটা।
হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন তুমি মাছ তরমুজ বাজার সব করলে না লক্ষ্মীকে নিয়ে গিয়ে।
হ্যাঁ, ওই সকালে তো খেলাম তরমুজটা, হ্যাঁ সকালে তো খেয়ে নিলাম, তরমুজটা হয়ে গেছিলো, এখনও রয়েছে, আরও পুরোটা কাটা হয়নি, আরও রয়েছে। চাউ পাস্তা তো করা হয়েছিল। এখন কি কি রান্না করেছি চলো তোমাদের আগে দেখিয়ে দিই। এই যে একদম ধোয়া উঠছে ভাত, গরম গরম একদম। আচ্ছা এইটা হচ্ছে এই যে কলমি শাক ভাজা, এটা পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকটা ভেজেছি।
তোমার খুব প্রিয় শাক।
হ্যাঁ আমার খুব প্রিয় শাক, খুব প্রিয় শাক এটা আমার, ঠিকই কথা। কিন্তু অনেকে শাকে পেঁয়াজ দেয় না, কিন্তু আমরা দিই শাকে পেঁয়াজ। রসুন ফোড়ন দিয়ে, যেমন শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে তার সাথে পেঁয়াজ দিয়ে করি। অনেকে দেয় না। কারা কারা দাও পেঁয়াজ ফোড়ন দিয়ে, কারা কারা খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। আমাদের তো ভালোই লাগে শাকটাকে এইভাবে খেতে। তো কারা কারা মানে দাও এভাবে খাও তারা আমাকে অবশ্যই জানিও। আর যারা খাও না, একবার এরকমভাবে পেঁয়াজ ফোড়ন দিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি খেতে লাগবে। আচ্ছা এই রান্না। আর হচ্ছে এই যে মাছের তেল, কাতলা মাছের তেল এটা, এই যে তেলগুলো দেখো, এই যে কাতলা মাছের তেল এটা করেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতো যেমন করি সেরকম কাতলা মাছের তেলটা সে এনেছিলাম, আর কদিন রাখবো, রবিবার এনেছি আজকে তাই করে নিলাম, সেদিনকের এটা হয়ে গেল। আচ্ছা এটা হচ্ছে কুমড়ো ভাজা, এই যে বেশি ভাজিনি, কুমড়ো ভাজাটা মাছের সাথে কিছু থাকবে না, কারণ মাছ
আমার জন্য শুধু, তোরা তো খাস না, খাস অতটা ভালোবাসিস না।
না খুব একটা না, মানে খেতে হয় তাই খেয়ে নেবো, সেটা ব্যাপার না। আসলে মাছে কোনো কোনো সবজি দিইনি, মাছে কোনো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে মাছের পাবদা মাছের তেল ঝাল করেছি, এই যে মাছটা।
মাছগুলো বেশ বড় বড়, তাই না মা?
হ্যাঁ মাছগুলো খুব বড় বড় আর খুব টেস্টি। সব থেকে বড় জিনিস হচ্ছে মাছগুলো এত টেস্টি। আগের দিন তো তোমরা দেখলে পাবদা মাছের ওই বেগুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা ঝোল করেছিলাম, সেদিনকে বললাম যে তেল ঝাল করি, কিন্তু আজকে করবো না, আজকে তেল ঝালটা করেছি। তো এত ভালো, এত টাটকা ছিল মাছটা যে বলার না, মানে মাছ ভাজছি উল্টো মাছের আরো তেল ডবল ডবল বেরোচ্ছে, এতটাই ভালো ছিল।
তাই আজকে এরকম তেল ঝাল করেছি, আর তেল ঝাল করলে আমরা আলু টালু এমনিতেও আমরা আলুটা একটু কমই অ্যাভয়েড করি যতটা সম্ভব হয় খাওয়ার, কারণ পিহু একদম আলু খেতে চায় না, মা খায় না সুগারের জন্য, আলু একদমই খায় না।
আমিও খাই না, তুইও খাস না।
আর আমি মাঝখানে আমি খুব একটা খাইই না, আমারও এদিক ওদিক করে আলু খাওয়াই হয় না। আর ওকে তো ছেড়েই দাও, ছোটোর থেকে আলু জিনিসটা পছন্দ করে না, তাই জন্য মাছে আলু কেন কিছুই দিইনি, এমনি গায়ে গায়ে মাখা মাখা করে তেল ঝাল করেছি। এই যে ঝোলটা দেখো, এই যে একদম মাখা মাখা করে করেছি ঝোলটা, ধনে পাতা দিয়ে এটা আমরা দারুণ খাই। আর এটা হচ্ছে এই যে স্যালাড কেটে নিয়েছি শসা, আর এটা আমের চাটনি, আর এটা পাঁপড় ভাজা, চাটনির সাথে পাঁপড় ভাজা। এই আজকে লাঞ্চের খাবার দাবার। বুবুন খেতে চলে এসো।
যাই।
এই আজকে লাঞ্চের মেনু হয়েছে। তো এখন তো ওই শিফটিং করার পর এদিক ওদিক কাজ হয়েই যাচ্ছে।
আমার ভাতে তো উচ্ছে সিদ্ধ দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে সিদ্ধ দিয়েছি। আমার আর ওর আর উচ্ছে সেদ্ধ দিইনি, কারণ সে শুধু তোমারই দিয়েছি।
না না, আমার জন্য, আমি তো রেগুলারই খাই একটা করে উচ্ছে সিদ্ধ।
হ্যাঁ, মা তো রেগুলার একটা করে উচ্ছে সিদ্ধ খেতেই হয়, মানে খাই মা, ওই জন্য। আর আমরা মাঝে সাঝে খাই। ও কদিন ধরে খাবো না খাবো না করছিল, তাও ওকে জোর করে করে খাওয়াচ্ছিলাম, কারণ ওর মুখটা তেতো বলে। ও শুধু জানে শশা খেতে, এই যে ও শুধু জানে শশা খেতে, সবাই তাই বলে।
এখন আবার খেতে খেতে ঠিক হয়ে গেছে মুখটা।
ও এখন থেকেই মানে ছোটোর থেকেই ও ডায়েট করতে পারলে ও বাঁচে, ওকে কোনো খাবার না দিয়ে শুধু স্যালাডই দাও ওকে। যাই হোক, সে বলে লাভ নেই, সে যে ও তাই খাবে। তোর মাছের তেলটা তুই খাবি না? না না, মুখের মধ্যে পাউডার লাগিয়েছিস কেন?
হ্যাঁ না তো
হ্যাঁ, এই তো পাউডার লেগে আছে, কি বলবো,
খেলা করছিল পুতুল নিয়ে, পুতুল পুতুলদের গায়ে পাউডার মাখাচ্ছিল।
চিন্তা করো, সেই পাউডার মুখের মধ্যে লেগে গেছে।
আমি
হুম, তুই তো মাখবি না জানা কথা। আচ্ছা, ওর খাবারটা বেড়ে একটা হাতা নিয়ে আয় তো, ওই নিচ থেকে একটা হাতা নিয়ে আয়, সাদা হাতাটা নিয়ে আয়, ওইদিকে নিচে সাদা হাতাটা।
অঙ্কের বাদ দেবে।
হ্যাঁ, কম করেই দেবো।
না না, এখন খেতে ইচ্ছে করছে না, থাক, আর দিতে হবে না।
এখন আমার শরীরটা খারাপ তো, ওই জন্য না ও খুব একটা ভাত খেতেই চাইছে না, একদমই ভাত টাত খেতে চাইছে না। মুখটা কেমন হয়ে গেছিলো সেটা একটু ঠিক হয়ে গেছে এখন, কিন্তু এখন খুব একটা খাবার দাবার খেতেই চাইছে না, বলছে খাবো না খাবো না করছে। কলমি শাক ভাজা দি, এটাতে তুমি ভালোই খাবে। একসাথে আমরা সবাই কিন্তু একসাথেই খেতে বসে যাব।
হ্যাঁ।
লঙ্কা, আমরা সবাই কিন্তু একসাথেই খেতে বসে যাবো। এখন ওকে দিচ্ছি, তারপরে মাও এসে যাবে, আমরা সবাই বসে যাবো। আজ আর দেরি করবো না, কারণ দুটো বেজেই গেছে।
কাশি হচ্ছে, একটুখানি জল খেয়ে নিয়ে খাও।
ওঠো, উঠে জল নিয়ে নাও,
ওই কাঁচের টেবিলটার উপরে জল আছে।
জল নিয়ে নাও। কতক্ষণ হয়েছে?
হুম।
এটা ছোট বোতল ভরে নিতে পারলে ভালো হতো।
ঠিক আছে, আমি দেবো হানে।
থাক, গ্লাসে দিয়ে দেবে সেরকম হলে বসে।
আমি এই কাজটা সেরে যাচ্ছি।
চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, তাহলে পরের ভিডিও করার একটা ইন্সপিরেশন পাই। বাই।